রাত বাজে 1:30, তো এখন আমি বাড়িতে ঢুকলাম। অনেকটা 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 রাত হয়ে গেছে, 1:30 বাজে নাকি? না না, রাত বাজে 12:30। অনেকটা অনেকটা রাতে আজকে বাড়িতে ঢুকলাম, মানে খুবই টায়ার্ড। আবার কালকে সকালবেলা বেরোতে হবে। তবে এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ হয়তো আজকে, মানে আজকে সকালবেলা আমি আবার বেরিয়ে গেছি। হ্যাঁ গো, এই দেখো এখন টাইম মিস 12:30। মা এখানে দিয়ে চলে গেল, এটা তরকারি করেছে। আজকে তো শনিবার, জানতামই না। আর রুটি, জান আমি রাতে তো রুটিই খাই বেসিক্যালি, দুটো রুটি নিই। ওদের সবার খাওয়া খেয়ে নেওয়াটাই স্বাভাবিক, কারণ খুব জার্নি, গাড়ি ফাড়িতে খুব জার্নি, রাত্রি মানে ট্রেনে অনেক ভালো, যে যাই বলুক ভাই, আমরা মধ্যবিত্ত তো, ট্রেন মানে একটা আলাদা শান্তি। কিন্তু এই নরম নরম রুটি, তার সাথে চাল কুমড়ো আজকে মা করেছে। মায়ের হাতে খাবার সব রান্নাকে হার মানিয়ে দেয়। তারাপীঠ থেকে এসে মাকে প্রসাদটা তুলে দিলাম, মা চলে গেল ঘরে। বললাম তুমি জেগে থেকে লাভ নেই আমার জন্য, তোমরা শুয়ে পড়ো। আমি এখনই আবার একটুখানি শুয়েই সকালবেলা 7:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে, 7:30টার মধ্যে, কিছু করার নেই। সবাই হয়তো দেখে ভিডিওগুলো খুব সোজা, এ তো শুধু রাক্ষসের মতন খাচ্ছে, বাট ভিডিওর পেছনে কত কষ্ট থাকে সবাই জানে না। এ হচ্ছে পনির। পয়সা ইনকাম করা অত সোজা নয়। পয়সা ইনকাম করা, কেউ তোমাকে বিনা কারণে কোনো কিছু দেবে না আজকের দিনে দাঁড়িয়ে। তাই পয়সা ইনকাম করা হয়তো এতটা সোজা নয় যতটা অনেকেই ভেবে থাকে। সব ঠিক আছে, মায়ের এই পটল দেওয়াটা আমার মাথাটা গরম হয়ে যায়। এই পনিরের মধ্যে কী কারণে পটল দেয়? পনিরের তরকারিতে পটল যাবে কেন? তো এই জিনিসটা আমার হেভি রাগ করে, মাথায় গরম করে দেয় আমার। এই পটল আমার জানে খাই না আমি, নষ্ট হবে। পনিরের তরকারিতে পটল যাবে কেন? কাবাব মে হাড্ডি, পনিরের তরকারিতে শুধু পনির থাকবে, পটল ফটল কেন যাবে? পনির থাকবে, আলু থাকবে কি? হ্যাঁ, তবে যে যাই বলুক, মায়ের হাতের রান্না দোকানের খাসির মাংসকে হার মানায়। ওফ, দারুণ সফট পনিরগুলো।
দুপুরবেলা ভিডিও করতে পারিনি, খাসির মাংস খাওয়া হয়েছে, ছোট্ট একটা ভিডিও ছেড়েছি। তো কী হয়েছে, রাত্রিবেলা বাড়িতে এসে নিজের বাড়ির খাবার দাবার ভিডিও করার শান্তি আর কোনো কিছুতে নেই। নিজের বাড়ির খাবার খেয়ে শান্তি, নিজের বাড়ির মানে কি বলবো সব কিছুই আমি বলবো যে স্বাধীনতা, ফ্রিডম, এর থেকে শান্তির কিচ্ছু হতে পারে না। যেখানে কোনো লোকাচুরি কোনো ব্যাপার নেই, বুক ফুলিয়ে কাজ করতে পারবে, শান্তি করে যা খুশি তাই বলতে পারবে, এর থেকে শান্তির আর কিচ্ছু হতে পারে না। সবই হলো খাওয়া, কিন্তু পটলগুলো আর খেতে পারলাম না। মায়ের হাতের এই পনিরটা খুব ভালো খেলাম। তবে তারাপীঠে গিয়ে যেটা বুঝলাম, সমস্তটাই ব্যবসা। কেউ যার যত বেশি টাকা সে তত তাড়াতাড়ি মায়ের দর্শন করতে পারবে। আজকে ভক্তরা তার মায়ের দর্শন করতেও টাকার মানে টাকা যার যত বেশি, যে ভক্ত যত বড় লোক, সে ভক্ত ততক্ষণ তার মায়ের কাছে থাকতে পারবে, যেতে পারবে, দেখা করতে পারবে। তাহলে মা যে সবার, এই জিনিসটা খুব অসম্মানজনিত একটা কথা আমি হয়তো বলে ফেলছি। মা যে সবার, এ বিশ্ব সংসার যে তার, কয়েকজনের জন্য হয়তো সবই হারিয়ে যাচ্ছে, টাকাই সব কিছু হয়ে যাচ্ছে। খুব খারাপ লাগছে আমার। মায়ের জন্য সমস্ত ভক্তবৃন্দরা যায়, আর সেই মায়ের কাছে যেতে গেলেই কাউকে 500 টাকা, কাউকে 1000 টাকা, কেউ 2000 টাকা, কেউ 5000 টাকা দিতে হয়। হায় ভগবান, এ কি হলো না? দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। টাটা।